আসসালামু আলাইকুম। আপনার কি সম্প্রতি ডায়াবেটিস ধরা পড়েছে? ভাবছেন সারাটা জীবন ঔষধ এবং ইনসুলিন গ্রহণ করেই আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কিন্তু না, আপনি এখন শুধুমাত্র আমার মতো এমন বনভূমি, এই বনভূমি ডায়াবেটিস চা সেবন করে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বর্তমানে বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে হাজারো গ্রাহক তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এখন একদম সুস্থ ও সুন্দরভাবে জীবনযাপন করছে। বিশেষ করে আপনার ডায়াবেটিস যদি প্রাথমিক স্টেজে হয়ে থাকে, অর্থাৎ বর্তমান সময়ে যদি আপনার ডায়াবেটিস ধরা পড়ে থাকে, তাহলে আপনাকে ওষুধ এবং ইনসুলিন নেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর আপনি যদি একবার ওষুধ ইনসুলিন গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে একটু কঠিন হয়ে যাবে। পরবর্তী সময়ে আপনার এই ওষুধ এবং ইনসুলিন কিন্তু ধীরে ধীরে আরও বেশি বাড়াতে হবে। তাই শুরু থেকেই যদি আপনি চা পান করেন তাহলে এই ডায়াবেটিস নিয়ে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না। আপনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর বনভূমি এই ডায়াবেটিস চাটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে, যেমন অর্জুন, সজনা পাতা, মেহেদি পাতা, জাম্বির সহ এমন সব ভেষজ উপাদান যার প্রত্যেকটা উপাদানই ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যাপকভাবে কাজ করে। এবং আপনি চাইলে এই উপাদানগুলো ফেসবুক বা গুগলে লিখে একটু সার্চ করতে পারবেন যে এই উপাদানগুলো ডায়াবেটিস প্রতিরোধে কেমন ভূমিকা রাখে। আর আমাদের গবেষকগণ দীর্ঘ সাত বছর ধরে গবেষণা করে তৈরি করেছে বনভূমি এই ডায়াবেটিস চা, এবং এই চা খেতেও কিন্তু বেশ সুস্বাদু। আপনারা যারা চা পান করেন তাদের কাছে এই চা হতে পারে দৈনন্দিন চায়ের স্থলে বনভূমি ডায়াবেটিস চা। অর্থাৎ এই চা সেবন করার মাধ্যমে আপনার দৈনন্দিন যে চা সেবন করতেন সেই চায়ের তৃষ্ণাও মিটবে এবং আপনার ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে থাকবে। তাই কোনো চিন্তা না করে আপনার যদি ডায়াবেটিস ধরা পড়ে থাকে তাহলে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। এবং বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে ইতিমধ্যে যে Bangladesh এর হাজারো গ্রাহক তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেছে, এটা যদি আপনি দেখতে চান তাহলে একটু অনুরোধ করব আমাদের পেজে একটু ঘুরে আসুন, দেখবেন সেখানে শত শত গ্রাহকের রিভিউ রয়েছে, ভিডিও রিভিউ, কিছু কিছু মানুষ আমাদেরকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে কিন্তু তাদের অনুভূতি জানাচ্ছে। বনভূমি এই ডায়াবেটিস চাকে অনেকেই ম্যাজিক প্রোডাক্ট বলে থাকে। আমরা যখন কাস্টমারের কাছ থেকে অনেক রিভিউ সংগ্রহ করি তখন অনেক কাস্টমারই আমাদের বলে আসলে এটা ম্যাজিকের মতো কাজ করে। অনেকেই আছে নিজেরা তাদের বাবার জন্য নিয়েছে, নিজের শ্বশুর শাশুড়ির জন্য নিয়েছে, নিজের আত্মীয় স্বজন বা তার বস বা তার কলিগদের জন্য বনভূমি এই ডায়াবেটিস চাটা কিন্তু নিয়েছে। তো এত বেশি কাজ করে এই কারণে কিন্তু Bangladesh এর মানুষের কাছে বনভূমি এই ডায়াবেটিস চা দারুণ একটি আস্থা জায়গা হয়ে উঠেছে। তাই একদম নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন বনভূমি এই ডায়াবেটিস চা। ভাবছেন কিভাবে সংগ্রহ করবেন? আপনি যদি ঘরে বসে বনভূমি এই ডায়াবেটিস চাটি সংগ্রহ করতে চান তাহলে পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর প্রদান করুন। এরপর একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে বনভূমি এই ডায়াবেটিস চা আপনার কাছে পাঠানোর ব্যবস্থা করবেন এবং মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি ঘরে বসে বনভূমি এই ডায়াবেটিস চাটি হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে এরপরে মূল্য পরিশোধ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে শুধুমাত্র এই চা সেবনের মাধ্যমে আপনার দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।